দুই হাত যখন কাজ শুরু করে, ভাগ্য তখন চুপ করে তাকিয়ে থাকে। কথাটা কতটা সত্য আমি জানি না, তবে একটা কথা গর্বের সাথে বলতে পারি যে আমার ভাগ্য সবসময় আমার সাথে ছিল, আছে, আর আল্লাহ যদি চায় তো ভবিষ্যতেও ইনশাল্লাহ সারা জীবন থাকবে। জীবনে কিছু চাওয়া পাওয়া থেকেই যায়, তবে সব চাওয়া পাওয়া যে পূর্ণতা পাবে এমন কোনো কথা নয়। জীবনের ওপর কি দোষ দেবো বলেন, ভাগ্য যেখানে কথা কয়। সত্যি কথা বলতে কারোর ওপর কোনো অভিযোগ আজ আমার নেই, ভাগ্যে যা আছে সেটাই হবে, এটাই সবসময় বলি, মনে করি। সোশ্যাল মিডিয়াতে কাজ করা শুরু করেছি প্রায় এক বছরেরও বেশি, আর ফেসবুকে এই এক বছরে আমি মোটামুটি সব কিছুই অর্জন করে ফেলেছি। আর সব থেকে বেশি যেটা, সেটা হচ্ছে তোমাদের সকলের ভালোবাসা। তাদের ভালোবাসা ছাড়া আসলে কিছুই সম্ভব ছিল না। আমি নিজেই হলাম নিজের অভিজ্ঞতা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো সবসময় একটাই কথা যে পরিবারের সাপোর্ট, ভালোবাসা প্রচুর পরিমাণে দরকার। যে যত তাড়াতাড়ি, যত বেশি পরিবারের সাপোর্ট, ভালোবাসা পাবে, সে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আর কি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবে, যেটা আমি পেয়েছি। Thank you so much আমার পরিবারের মানুষগুলো, তোমরা সব সময় ভালো থাকো আর এইভাবেই আমার পাশে সব সময় থেকো। দেখো নতুন করে আরও একটি সেট আপ, ব্র্যান্ডিল সেট আপ যেটাকে বলছে, সেটাও আমি তোমাদের ভালোবাসায় পেয়ে গিয়েছি। প্রথমে এর কী কাজ সেটা আমি বুঝতে পারছিলাম না, বাট পরে আমি একটু একটু করে এর সম্বন্ধে অভিজ্ঞতা হয়, পরে আমি সেট আপটা করে নিয়েছি। তোমরাও যারা পেয়েছো এই সেট আপটি করে রাখবে, পরবর্তীকালে কাজে দেবে। আর এখন আমি রয়েছি বড়ই বাগানে, এই তো বড়ই খাচ্ছি, সবার সাথে আনন্দ ফুর্তি মজা করছি, আর এই তো ঘুরে বেড়াচ্ছি, সর্ষে ফুলের ভিউ নিচ্ছি। বড়ই বাগানের পাশেই রয়েছে বড় একটা সর্ষের ক্ষেত, সেখানে দাঁড়িয়ে ভিউ নিচ্ছিলাম, ছবি তোলার জন্য পোজ দিচ্ছিলাম, জাস্ট অসাধারণ ছিল। আর এক আঙ্কেল বড়ইয়ের চাষ করেছে, আমরা যেটা আমাদের ভাষায় কুল বলে থাকি। তো আঙ্কেলের সাথে বড়ইয়ের জমি দেখতে এসে কুল খাবো না তাই কখনো হয়? নিজের হাতে কুল পেড়ে খাওয়ার মজাই আলাদা। এখানে দুই রকমের কুলের চাষ করা হয়েছে, দুটোর নামই হচ্ছে আপেল কুল, তবে কালার ছিল আলাদা। এটা ছিল সবুজ কালারের আপেল কুল, আর একটা ছিল লাল কালারের আপেল কুল। তো লাল কালারের আপেল কুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতেও অনেক মজা। চলো কথা বলতে বলতে পুরো কুলের জমিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর সত্যি কথা বলতে কুল গাছের নিরাপত্তা থাকলেও কুলের কোনো নিরাপত্তা এখানে নাই, কারণ আমি যেটা দেখছি সেটাই। কুল খেতে আমরা সবাই কত পছন্দ করি, ভালোবাসি। আর রইল হচ্ছে পাখির কথা, এখানে কি পরিমাণে পাখি এসে কুলগুলোকে খেয়ে যাচ্ছে। এই পাখিগুলোকে তাড়ানোর জন্যই কিন্তু আঙ্কেল হচ্ছে মাঠে এসে বসে আছে, পাহারা দিচ্ছে এক কথায়। তো রোদ্রে বসে এই শীতকালে পাহারা দিতে কিন্তু ভালোই লাগবে। আর এই যে আমি আরও একটা কুল নিয়ে নিলাম। এর সাথে সাথে আমিও একটু দৌড়ে দৌড়ে পাখি তাড়ছিলাম। বড়ই চাষ তো করা হয়েছেই, তবে এই বড়ই চাষের মাঝে মাঝে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, এই ফাঁকা জায়গাতে কুমড়োর চাষ করা হয়েছে। এখনও যেহেতু ছোট আছে সেহেতু বোঝা যাচ্ছে না। বড়ই বাগানের সামনে আর সর্ষে ক্ষেতের পাশেই গমের চাষ করা হয়েছে। এইখান থেকে পাখিগুলো তাড়া খাওয়ার পর তারা গমের বীজগুলোকে খাচ্ছিল। একদিন পর মাঠে এসে অনেক ভালো লাগলো, মনটা বেশ ফুরফুরা হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে আপনারা যদি ইউটিউব থেকে হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।